তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম রান্নার দিয়ে। তো দেখো আজকে আমি বাঁধাকপি কেটে নিয়েছি। তো ভাবছি আজকে বাঁধাকপিটা না ভাপ দিয়ে তারপর রান্না করবো, কারণ আগের দিন রান্না করেছিলাম ভাপ ছাড়া, কেমন যেন হয়ে গিয়েছিলো। তো ভাবলাম আজকে ভাপ দিয়ে করি। তো দেখো ভাপ দিয়ে করেছি বলে আজকে একদম নেড়ে গেছে, মানে চেয়ে চেয়ে নেই আর কি। আর সেদিন একদম চেয়ে চেয়ে ছিল, একদম বাজে লেগেছিলো দেখতে, খেতেও।
গুড মর্নিং বন্ধুরা, back to my channel Mamata Sarkar channel তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে যেহেতু শুভ শিবরাত্রি, হ্যাঁ, তো শুভ শিবরাত্রির জন্য তোমাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যাই হোক, তো আজকে তো অনেকেই শিব বাবা ভোলানাথকে জল ঢালতে যাবে। তো আমার কপাল খারাপ যে আজকে আমার যাওয়া হবে না। তো আমি যাওয়ার কোনো দরকারও মনে করছি না, কারণ আমার বাড়িতেই বাবা ভোলানাথের মন্দির আছে। তো ভাবছি সেখানেই, তবুও যেতাম, শখ করে সবাই ঢালতে যায়, সেটা তো ঢালাটা বড় ব্যাপার না, আমি তো বাড়িতে পূজা দিয়েই যাই। তো সেটা হচ্ছে শখের ব্যাপার, ঘোরাঘুরি হয় একটু। তো যাই হোক, তো সেটাকে আজকে আর ঘোরার জন্য সময় দিতে পারবো না, কারণ হচ্ছে মেয়ের আবৃত্তি ক্লাস আছে, কালকে প্রোগ্রাম আছে মেয়ের, আজকে আবৃত্তি ক্লাস হবে, তো ডেকেছে। যদিও আজকে ক্লাস রুটিন অনুযায়ী হয় না, তো কালকে অনুষ্ঠান আছে। আর 21শে মার্চ আমার মেয়ের আবৃত্তি ক্লাস অনুষ্ঠান আছে বলে প্রচণ্ড মানে অনেক কিছু তোলার বাকি আছে, যার জন্য স্যার অনেকটাই আপসেট হয়ে আছে। এই জন্য প্রতিদিনই প্রায় মানে একদিন দুদিন পর পর ক্লাস করাচ্ছে, এই জন্য আজকেও ক্লাস আছে, কালকেও ছিল, আজকেও আছে। তো সেখানে মিস করা যাবে না ক্লাস। আর এই জন্য ভাবছি রান্নাবান্না কমপ্লিট করে, তো ঘরটাও মোছা হয়ে গেছে আমার, ভাতও হয়ে গেছে। আমি বাঁধাকপিটা একটু সেদ্ধ করতে দিলাম, তো বাঁধাকপিটা রান্না করে তারপর আমি স্নান করে যাব পূজা দিতে। আর বর গেছে আমার বাজার আনতে, বললাম কি একটু ফল নিয়ে আসো, তো ও ফল টল আনতে গেছে, তো ফলটা নিয়ে আসলে আমার বাঁধাকপিটা নামানো হয়ে গেলে স্নান করে পূজা দেবো, পূজা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব ফালাকাটা মেয়ের ক্লাসে নিয়ে যেতে হবে। আর আমি এখনও খাইনি, কারণ পূজা দিব, বাবা মাথায় জল ঢালবো বলে সবাই তো এদিক ওদিক গিয়ে ঢালবে, আর আমি বাড়িতেই আমার বাবা ভোলানাথকে জল ঢালবো। আর ব্যাপারটা হচ্ছে তবুও যেতাম 2টা 2:30টার দিকে, কিন্তু ওই যে বললাম না মেয়ের ক্লাস আছে, হয়তো 2টায় ক্লাস শুরু হবে মেয়ের, ক্লাস শেষ হতে হতে 3টা বেজে যাবে, আস্তে আস্তে 4টা 4:30 বেজে যাবে, যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে সময়ই পাবো না। তো ভাবছি কোনো ব্যাপার না, এবার নয় একটু নাই ঘুরলাম, মেয়ের জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হবে, তাই তো। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো। তো বন্ধুরা, বর আর মেয়ে এসছে অনেক আগে বেলপাতা আর বেল নিতে। তো ওদের বলেছি কি বেল আর বেল বর নিয়ে এসছে কিনে, তো মেয়ে বলছে আমারও লাগবে একটা। তো ও নিয়ে এসছে, পাশের বাড়ি আমাদের এই যে বেল গাছ আছে, তো এখানে এসছে বেলপাতা নিতে পাঠিয়েছি। তো বললাম ওখানে যদি বেল পাও বেলও নিয়ে এসো। তো অনেকক্ষণ আগে ওরা গেছে, এখনও পর্যন্ত আসছে না। এই যে বেল গাছটা এখানে, ওরা যে কোথায় গেছে কে জানে। তো এগিয়ে যাচ্ছি, দেখি ওইদিকে আছে নাকি, ওদিকে আর একটা বাড়ি আছে, তো ওখানে যদি থাকে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমার লেট হয়ে যাচ্ছে, 10টা 10:30 বেজে গেছে। রান্না তো হয়ে গেছে, শুধু এক সবজি ভাত রান্না করলাম। আর এদিকে স্নান করব, ঘর মুছবো, থালা বাসন মাজতে হবে, সব কিছু রেডি করতে অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, ওদেরকে ওই যে সামনে দেখতে পাচ্ছি।
তো মেয়ে চলে এসছে, মেয়ে আর বর চলে এসছে বেলগাছের নিচে। তো এক দিদার বাড়িতে বেল গাছ আছে, তো সেখানে বেলপাতা নিতে পাঠিয়েছিলাম ওকে। তো আমি ভাবছি আমি ফাঁকা আছি, তো দেখি দেরি করছে কেন, তো এর জন্য চলে আসলাম আমার পেছনে পেছনে। তো এসে দেখি প্রচণ্ড উঁচু একটা গাছ, তো পারতে পারছে না হাত দিয়ে। উপরে একদম ভালো পাতাগুলো উপরে আছে, আর যে খারাপ পাতাগুলো সেগুলো নিচে আছে। তো দিদাকে বললো, দিদা একটা লাঠি দাও, আমি উপর থেকে পেরে নিচ্ছি। দিদার কাছে লাঠি আনতে, কিন্তু লাঠিটা দিদা বের করতে পারছে না। তো আমি বললাম যাও তুমি নিয়ে আসো। ও নিচ থেকে ট্রাই করছে যে নিচ থেকে পারবে। তো আমি বলছি যে নিচ থেকে পারতে পারবে না, এগুলো ভালো না পাতা। তো দিদা একটা দেখো লাঠি দিল কোটা, তো সেটা দিয়ে উপর থেকে পারবে আর কি। তো মেয়ে আবার ভেজাল করছিল যে মার জন্য বেল এনেছো, আমার জন্য বেল কই? তো মেয়ে বলছে আমাকে একটা বেলও লাগবে। তো যাই হোক, পাতাগুলো এখান থেকে নেওয়া যেত নিচ থেকেই, কিন্তু মেয়ের বেলের জন্য ও আবার কোটা নিয়ে আসলো দিদার কাছ থেকে। তো এখনও মানে পাতাগুলো পারবে, তারপর লাস্টে বেল পারবে। তো মেয়েকে বললাম বাবাই তুই মোবাইলটা রেখে দে, আমি চলে যাই, আমি স্নান করে গিয়ে। মেয়ে বললো আমি পারবো না। তো দেখো উপর থেকে বেল পাতাগুলো আর কি টান মারছে, কিন্তু আসছে না। হয়তো কাঁচি লাগিয়ে নিত যদি, তাহলে তাড়াতাড়ি পারতে পারতো, কিন্তু ওইভাবে আসছেই না, ছিঁড়ে ছিঁড়ে আসছে একদম পাতাগুলো। তো ওইভাবেই বলছি ঠিক আছে, একটা মন্দির শুধু মানে পূজা দেবো, তো বেশি লাগবে না। তো দেখো ওখান থেকে বেলের ডাল নিয়ে আসলাম, আর একটা বেল নিয়ে এসছে মেয়ের জন্য। আর মেয়ে আবার ওখানে ক্লাব আছে, ক্লাবের ভিতরে ফুল গাছ আছে, ওখান থেকে মেয়ে ফুলও নিয়ে এসে। আমি বলছি অনেক ভালো কাজ করেছো মা, ফুল তো নেই বেশি। তো এই তিনটে জবা ফুল বাড়িতে ফুটেছিল। আর তো যাই হোক দেখো স্নান দান করে আমি পূজা দিয়ে চলে আসলাম। আর পূজার সময় তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা ধরার মতো লোকজন ছিল না। আর আমার খুব তাড়াহুড়াই ছিলাম যে মানে লেট হয়ে যাচ্ছিলো, মেয়েকে নিয়ে আবার যেতে হবে ক্লাসে। তো এর জন্যে ভাবলাম যে না, এটা আজকে শেয়ার করবো না। তো যাই হোক পূজা দিয়ে আসলাম। মেয়েও একটা নতুন জামা পরে জল ঢেলে আসলো, শুধু বরই গেল না। বর বললো আমি স্নান করব না। তো আমি বললাম আজকে পূজার দিন, তুমি স্নান করবে না? তারপর স্নান করে আসলো। স্নান করার পরে আমি একদম ফুল রেডি হয়ে নিলাম যে এখন চলে যাব ফালাকাটাতে। আর এদিকে বর সোফায় ঘুম পাড়ছে, দেখো ওকে বলছে ওঠো ওঠো, লেট হয়ে যাচ্ছে, কিন্তু উঠছেই না, ঘুম পেরেই যাচ্ছে। তো আমি রেডি, মেয়েও রেডি, মেয়ে রেডি হয়ে রাস্তায় চলে গেছে। আর ওকে ডাকছে, উঠছেই না, কোনো মতে উঠছে না। তো আমি বলছি তোমাকে রেখে আমি কিন্তু বাসে চলে যাব। তো দেখো অবশেষে উঠলো। উঠার পরে এখন টোটো করে যাচ্ছি। তো ও হচ্ছে আজকে মানে ফালাকাটা নিয়ে যাবে না, ও আমাদেরকে হাই রোডে নামিয়ে দিবে। নামানোর পরে আমি ওখান থেকে বাস ধরে চলে যাব। তো হাই রোডের দিকে যাচ্ছি। তো হাই রোডের কাছাকাছি প্রায় চলেও এসেছি। তো হাই রোডের দেখো কাছাকাছি প্রায় এসেছি, রেলগেটটা পার হলে হাই রোড। তো মেয়ে সামনে বসেছে আর আমি পিছনে বসেছি। তো বরকে বললাম চলো তাহলে যদি সময় থাকে দিয়ে আসো। তো বলছে না আমার আজকে সময় নেই, তুমি বাসে চলে যাও, আজকে আমি পরে নিয়ে আসবো। তো নিয়ে আসার কথা আছে, শুধু নিয়ে আসবে, তো দিয়ে আসবে না। তো ভাবছি চলো তাহলে। দেখো হাই রোডে চলে এসেছি। তো এখন গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হবে। তো বরকে বললাম গাড়িতে উঠিয়ে দে, তারপর তুমি যাবা। আর মেয়ে বলছে আমি বড় বাসে যাব না। তো আমি বলছি আমারও বড় বাসে যেতে ভালো লাগে না, তাহলে সাবাড়িতে চলে যাই। তো বর বলছে ঠিক আছে আমি উঠিয়ে দিয়ে তারপরেই যাব। তো বর আমাদের রাস্তা মানে পার করে দিচ্ছে মেয়েকে আর আমাকে গাড়িতে করেই। তো দেখো, তো গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল বলে গাড়িতে আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না।
তো মেয়ের ক্লাসের এখানে চলে এসেছি, তো একটু তাড়াতাড়ি চলে আসছি, মনে হচ্ছে কেউ আসেনি, দেখা যাচ্ছে এখান থেকেই। হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এই জুতাটা পরে এত পরে যাচ্ছে, আমি বুঝি না তোর ব্যাপার স্যাপারটা।
জিবি সেন্টারের লোক আসছে, আমার বন্ধ করে ভিডিও দেখলে কিন্তু
কোথায়? তো চলে এসছি, এখনো কেউ আসেনি।
মাইরা ফেলবে।
তো বিল্ডিংয়ের সামনে চলে এসেছি, এখনো কাউকে দেখতে পাচ্ছি না, গেটও খুলেছে কিনা জানি না। তো যাই হোক এগিয়ে যাই, দেখা যাক কতদূর।
খুলেছে।
কেউ আসেনি পাপা।
চলো আসো, ওইটা কত গেট খোলা।
না, ওদিকে খোলা, ওদিকে যাওয়া যাবে না, এখানে একটু বসি তাহলে। আসো
যদি আমার আসে থাকে।
আসো না, এখানে বসো একটু, আসো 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 আসো।
ভিতরে গেলেই তো হতো, যদি আসতো।
তো কেউ আসেনি বলে এখানে একটু বসলাম। বাবা আসো, এখানে বসো, এখানে বসো।
না বসবো না, ভিডিও করতে।
তো কি হয়েছে, বসো।
না ভিডিও করতে দেয় না এখানটায়,
কে বলছে?
না আমার ভালো লাগে না ভিডিও করতে।
তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, কারণ বর তো নিয়ে আসেনি, বর নিয়ে আসলে একটু ধীরে ধীরে আসতাম। তো লাইন গাড়িতে চলে আসলাম, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। 2টায় ক্লাস শুরু হবে, এখন হয়তো 1:40 কি 50 বাজে। তো যাই হোক, দেখা যাক কতদূর কী হয়।
মা
তো স্যার চলে আসছে, বাকিরা কেউ আসেনি, শুধু স্যার আসলো বলে আমরাও উপরে চলে আসলাম। চলো পাপা। তো যাচ্ছি সিঁড়ি বেয়ে, সেই চারতলার উপরে যেতে হবে। দাঁড়াও বাবা দাঁড়াও, পড়ে যাবা। তো উপরের দিকে উঠছি, দাঁড়াও। তো মেয়ে আগেই উপরে উঠে গেছে দেখো।
তো ক্লাসের ভিতরে উঠলাম, আর কেউ এখন আসেনি, শুধু আমরা এসেছি আর স্যার আসলো। স্যার বললো চলো নিচে কেন বসে থাকবে, উপরে চলো। তো আমরা উপরে চলে আসলাম। আর স্যার ওখানে ঘরটা একদম নোংরা হয়েছিল মানে, আর স্যার যে রুমটাতে মেয়েকে করায়, তো সেই রুমটা আজকে চাবি পেলো না বলে অন্য রুমে পড়াবে বলে সিদ্ধান্ত নিল। তো যাই হোক, ওই রুমটা প্রচণ্ড নোংরা হয়েছিল, এই জন্যে স্যার হচ্ছে ঝাড় দিচ্ছিলো আর মেয়ে জানলার পাশে দাঁড়িয়েছিল দেখো। আর জানলার পাশে আমরা তো চারতলা বিল্ডিংয়ের উপরে আছি, তো ওখান থেকে পাশের যে বাড়িঘরগুলো আছে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। তো স্যারের ঝাড় দেওয়া হয়ে গেছে, স্যার হাত মুখ ধুয়ে আসলো। তো বললো অহনা তুমি ক্লাস করতে থাকো। তো ওরকম মেয়ে ক্লাস করতে করতে মানে মেয়েকে রিহার্সাল দেওয়াচ্ছিলো আর কি। তারপর চুমকি দিয়ে চলে আসলো, চুমকি দিয়ে চুমকি ছেলেকে নিয়ে চলে আসলো। আর এখনও কেউ আসেনি। তো যাই হোক, এক এক করে সবাই চলে এসছে। আর এখানে দেখো ওদেরকে স্কলারটা করাবে দেখে সবাইকে লাইন ধরে দাঁড়িয়ে করে দিয়েছে, এখন প্র্যাকটিস করাবে ছাড় আর কি। আর চুমকি দি পিউদি ওরা দুজন হচ্ছে লিখছে মোবাইল থেকে আর কি, পেজে লিখছে, সবাইকে জেরক্স করতে হবে বলে ওরা দুজন লিখছে আর আমরা পাশে বসে আছি, আর ওদেরকে এখন প্র্যাকটিস করাবে।
নত শির ওই শিখ।
তো অনেকক্ষণ মোবাইল ঘাটাঘাটি করছিলাম বলে স্যার বকা দিচ্ছে, বলে দিদি এখন আর মোবাইল ঘাটাঘাটি করো না, মোবাইলে কিছু করো না, ওদেরকে ক্লাস করাচ্ছি, মনোযোগ দাও, ওকে আবার প্র্যাকটিস করাতে হবে বাড়িতে গিয়ে, ওই জন্য তোমাকে ফলো করতে হবে। এর জন্য ওখানে আর ভিডিও করিনি। তো ক্লাস করার শেষে আমরা বরকে ফোন করলাম, তো বর বললো আমি ব্যস্ত আছি, যেতে পারবো না, তুমি গাড়িতে চলে এসো। তো ভাবলাম কি আর করা যাবে, এখন গাড়িতেই যেতে হবে, এই জন্য তাড়াহুড়ো করে স্ট্যান্ডে চলে আসলাম। স্ট্যান্ডে এসে দেখি বাস নেই, সাবারি দাঁড়িয়ে আছে। দেখো সাবারিটা দাঁড়িয়ে আছে, আমরা সাবারির উপরে বসে আছি। আর দাদা এখনও গাড়ি ছাড়েনি, দাদাকে বলছে কখন ছাড়বে, আমাদের তো লেট হয়ে যাচ্ছে, একা একা দুজনে যেতে হবে মেয়ের আমাকে। দাদা বলছে দিদি আর 5 মিনিট, তারপরে গাড়ি ছেড়ে দেবো। তো অনেকক্ষণ থেকে বসে আছি। তো বসে থাকতে থাকতে চলে আসলাম আমাদের কুশিয়াবাড়িতে। দেখো আমাদের কুশিয়াবাড়ি রেলগেট, হ্যাঁ এটা হচ্ছে রেলগেট, আমরা পার হচ্ছি হেঁটে হেঁটে, আমাদের তো হাই রোডে নামিয়ে দিয়েছে। তারপরে এখন হেঁটে হেঁটে যাচ্ছে বাজার দিকে। আর মেয়ে বলছে মা আমার খিদে পেয়ে গেছে, কিছু খাওয়াতে হবে। তো বর বলেছিল হাই রোডে নেমে থাকো, আমি নিয়ে এসেছি। তো বরকে ফোন করলাম তুমি কোথায়, বলে কি একটু দাঁড়াও আমি আসছি। তো ওরকম করে মেয়ের মানে আর দাঁড়িয়ে থাকতে পারছিল না, বলে মা আমাকে কিছু খাওয়াও। তো শনিবার ছিল বলে আমি কিছু খেলাম না, মানে চাউমিন খেলাম না, যেহেতু মাংস দেওয়া থাকে ডিম দেওয়া থাকে, মেয়ে একা একা খেতে চাচ্ছিলো। তো আমি বলছি খিদে পেয়েছে যখন খেয়ে নে। তো মেয়েকে চাউমিন অর্ডার করে দিলাম, মেয়ে চাউমিন খাচ্ছে। আর আমি বরকে ফোন করলাম যে তাড়াতাড়ি আসো, আমি এখানে খাবারের দোকানে দাঁড়িয়ে আছি। তো বর বলছে ঠিক আছে তুমি বসো আমি আসছি। তো বর দেখো এসেছে, আসার পরে বললো তুমি কিছু খাবে না? আমি বললাম না, এগুলো তো আমি মাংস দেওয়া থাকে, আমি এগুলো খাবো না এগুলো। তো অন্য কিছু যদি থাকে তো এখানে ভেলপুরি ছিল নিরামিষ, তো ভেলপুরি খেয়ে নিয়েছি। তারপরে ওখানে কথা হলো, ভাই এর মধ্যে আবার ফোন করেছিল, ভাই বলে তুই মানে ভাইয়ের শ্বশুরবাড়ি পূজা হচ্ছিলো তো আমাদেরকে নিমন্ত্রণ করেছে, ভেবেছিলাম যাবো না, কিন্তু এদিকে দেখি বাড়ি আসার সঙ্গে সঙ্গে ভাইও চলে এসেছে গাড়ি নিয়ে, বড় গাড়ি নিয়ে আমাদেরকে নিতে। তো বর তো একদমই মানা করছে, বলে আমি যাবোই না, তুমি আর মেয়ে চলে যাও। তো আমি বলছি আমি একা একা যাবো না, চলো আবার গিয়ে চলে আসবো। তো হ্যাঁ ভাই মানে ছাড়ছিলই না, বলে যেতেই হবে। তো অবশেষে চলে গেলাম ভাইয়ের শ্বশুর বাড়িতে। দেখো চলে এসেছি, এই যে ভাইয়ের বউ বসে আছে। ভাইয়ের বউ প্রচণ্ড রেগে গেছে যে বললো এত দেরি করে আসলি কেন, আর রাত্রি হয়ে গেছিলো বলে মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো মেয়েকে আসার পরে ভাইয়ের বউ ভোগের প্রসাদ দিয়ে দিয়েছিল, আর ভোগের প্রসাদটা খেয়েই হচ্ছে মেয়ে ঘুমিয়ে পড়েছে, এই জন্য আর ওকে খাবার জন্য পর ডাকিনি। তো ভাই এখানে শুয়ে আছে আর বড় শুয়ে আছে। তো চা বানাতে চাইলো, আমরা চা খেলাম না, ভাত খেয়ে এসে একদম বসলাম দেখো। আর ভাস্তাকে নিয়ে বসলাম, ভাস্তা প্রচণ্ড দুষ্টুমি করছিল, আর এখানে কুলে এসে বসেছে, দেখো মোবাইল দেখছে। তো আমার মোবাইলটা আমি ভাস্তাকে দিইনি ভিডিও করবো বলে, ভাইয়ের মোবাইল দিয়েছিলাম, ভাইয়ের মোবাইলটাই দেখছে ভাস্তা। আর অনেকদিন পরে ওকে দেখলাম বলে ওকে প্রচণ্ড আদর করতে ইচ্ছা করলো, এই জন্য কোলে নিয়ে দেখো আদর করছি, কিন্তু ও কোনো কথাই শুনছে না, মোবাইলে পুরো ব্যস্ত, কেমন করছে দেখো।
আর তারপরে ভাস্তা মানে একটু নাচবে বলে মোবাইলটার জন্য বায়না করেছে, তো মাঝখানে ভাস্তাকে মোবাইল দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার নিয়ে নিলাম, বললাম দাও একটু ভিডিও করে বাবাই। পরে আবার ভাস্তাকে ভাইয়ের মোবাইলটা দিল। ভাস্তা দেখো মোবাইলে ভিডিও দেখছে শুয়ে শুয়ে। ভাস্তাকে বললাম চল বাবাই যাবি আমাদের বাড়িতে? বলছে না যাবো না। তো যাই হোক ভাই চলে যাবে কালকে, আমাদেরকে আবার রাত্রে ভাই দিয়ে আসবে, দিয়ে এসে শ্বশুরবাড়িতে ঢুকবে, কালকে সকালে ভাই বাড়ি চলে যাবে। আর ভাস্তা আর ভাইয়ের বউ ওরা 3-4 দিন থেকে তারপরে যাবে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন 10:30 বাজে বাড়ি চলে যাব। অনেকটা রাত্রি হয়ে গেছে, আর থাকা তো যাবে না। তো যাই হোক ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।